আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খেসারির শাক বা কলাইয়ের শাক, যে যেটা বলি না কেন। শাকটাকে কত চিকন চিকন করে কাটছে দেখেই বুঝতে পারছেন। ও হ্যাঁ, আমি শাকটা কিন্তু নিয়েছি সিএনবি মোড় থেকে, রাজশাহী। এখানে মূলত খালারা দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত এই শাকটা কেটে বিক্রি করে। আমি আজকে এই সেখান থেকে শাকটা কেটে নিচ্ছি। আর দেখেন কত দ্রুত এবং কত চিকন চিকন করে শাকটা কাটছে। খালার শাকগুলা কাটা হয়ে গেছে। আমি এখান থেকে শাক কিন্তু এক কেজি কিনে নিলাম। বাসায় নিয়ে আসার পরে এরকম একটা ঝাঁকাতে ঢেলে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। শাকটা খালারা ধুয়েই বিক্রি করে। তারপরে বাসায় নিয়ে আসার পরে একটু এভাবে আমরা ঝাঁকা দিয়ে ধুয়ে নিলে মন্দ হয় না। শাকটাকে পানি দিয়ে ধুয়ে আমি ঝাঁকাতে রেখে দিলাম। চুলার পর একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পানি। দিয়ে দিলাম এখানে আমি দুই কাপের মতো পানি, যেহেতু শাকটা সিদ্ধ হতে হবে। দিয়ে দিচ্ছি লবণ এক চামচ আর হলুদের গুঁড়া সামান্য। পানিটা ফুটে আসলে আমি শাকগুলোকে দিয়ে দেব। আমার পানিটা কিন্তু ভালোভাবে ফুটে এসেছে, আমি এখন শাকগুলোকে দিয়ে দিচ্ছি। ও হ্যাঁ, আর এই শাকটা কিন্তু শীতের মধ্যে খেতে হয়। আমার এই শাকটা ভিডিও করা আছে প্রায় এক মাস থেকে, কিন্তু আমি একটা বড় একটা ধাক্কা খাওয়ার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার শাকগুলো দেওয়া হয়ে গেছে, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। শাকটা ভালোভাবে ফুটে এসেছে, ঢাকনাটা উঠে আমি একটু নেড়ে দিচ্ছি। আর এই শাকটা রান্না করে খেতে কিন্তু খুব ভালো লাগে, সাদা ভাতের সাথে খেতে খুব মজা হয়। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। আমি আবারও নেড়ে দিচ্ছি, শাকটা যেন নিচে ধরে না যায় সেদিকে খেয়াল রাখবেন। আমার এই শাকটা ভিডিও করা আছে প্রায় এক মাস থেকে, কারণ আমার আব্বা মারা গেছে গত জানুয়ারি মাসের তিরিশ তারিখে দু হাজার পঁচিশ সাল। এজন্য আপনাদের সাথে শেয়ার করিনি বা শেয়ার করতে পারিনি। অনেক বেদনার মধ্যে দিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। শাকটাকে আবারও নেড়ে দিই, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠে আবারও নেড়ে দিচ্ছি। দেখেন আমার পানি একেবারে শাক থেকে শুকিয়ে গেছে। আমি এখন শাকটাকে ঢেলে নিব। শাকটাকে তেলে দিব বলেন বা বাগারে বলেন। চুলার পর প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল, একটু বেশি করে দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি তিনটার মতো, কাঁচামরিচ দিলাম চার পাঁচটা, যে যেমন ঝাল খাবেন সে সেভাবে দিয়ে নেবেন। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। খুব একটা লাল করার দরকার নাই, যখন দেখবেন যে হালকা ব্রাউন কালার হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ। আর এই শাকটাতে অবশ্যই আদা রসুন বাটা দেবেন, তাহলে শাকটা খেতে খুব ভালো লাগে। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে, তখন শাকটাকে ঢেলে দিলাম। শাকটাকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পানি যেটুকু আছে যেন পানিটা শুকিয়ে যায়, তাহলে খেতে ভালো লাগবে। আমার শাক থেকে যখন পানিটা শুকিয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে কি হয় যে শাকটা একটু আঠালো হয় এবং স্বাদের স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। চালের গুঁড়া তারপরে আবারও শাকটাকে ভালোভাবে নেড়ে দিলাম। আর আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে।
আমার শাকটা রান্না হয়ে গেছে, আমি নেড়ে চেড়ে এখন একটা সার্ভিং প্লেটে উঠে নিচ্ছি। আর এভাবে শাক রান্না করে অবশ্যই খেয়ে দেবেন, আশা করছি ভালো লাগবে। আমি উপর দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি এবং ভাতের সাথে চাইলে আপনারা কামড় দিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আজকে শাক রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে শাক রান্নাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।